এই শীতকালে কিছুদিন আগেই কিন্তু আমি চলে গেছিলাম সুন্দরবন। তিন দিন দুরাত্রি সুন্দরবন সফরে আজকে আমাদের প্রথম দিন। এই প্রথম দিন রাত্রিবেলা খাবারের মেনুতে কী কী আছে সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছ এখানে চলে এসেছে বিরিয়ানি, যেটা দেখে কিন্তু আমি সত্যি খুবই খুশি হয়ে গেছিলাম। কিন্তু বিরিয়ানির জায়গায় সাদা ভাত থাকলে অ্যাকচুয়ালি আমি বেশি খুশি হতাম, কিন্তু বিরিয়ানি তো বিরিয়ানি, যেটা দেখে তো কেউ রাগ করে থাকতেই পারে না। আহা, কি সুন্দর যে লাগছে দেখতে। তিন দিন দুরাত্রি সুন্দরবন সফরের মোট খরচ তোমরা জানতে চেয়েছিলে, যেটা হচ্ছে মাথা পিছু তিন হাজার নশো নিরানব্বই টাকা, যার মধ্যে থাকা খাওয়া সব কিছু কিন্তু আনলিমিটেড। আর যেহেতু আনলিমিটেড তাই জন্য কিন্তু আজকে ঠিকই করে ফেলেছিলাম যে আজকে প্রচুর বিরিয়ানি খাবো রাত্রেবেলা। আর যার জন্য একদম বিরিয়ানি হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে খাওয়া শুরুও করে দিয়েছিলাম, যেটা খেতে কিন্তু বেশি খুব একটা ভালো না, আবার খুব খারাপও না। আর তখনই চলে এসেছে ডিম। আমি প্রথমে ভেবেছিলাম ডিম, কিন্তু এটা ডিম না, এটা অ্যাকচুয়ালি একটা আলু, যেটা হচ্ছে বিরিয়ানির আলু। ভালো করে ভেঙে চুড়ে নিয়ে রাইসের সাথে মিশিয়ে খাওয়া শুরু করে দিয়েছিলাম। বিরিয়ানির রাইসটাও ভালো ছিল, কিন্তু খুব ভালো নয়, তবে অ্যাভারেজের মধ্যে বেশ ভালো ছিল খেতে। আর আমার এখানে কিন্তু আরও অনেকে মিলে একসাথে বসে পড়েছে। ওদিক থেকে দেখছি মাটন আসছে, এটা তো মাটন বিরিয়ানি। আহা হা, কত সুন্দর মাটনের পিসগুলো দেখে কি লোভ লাগছিল। আর আমার পড়েছে দেখেছো নল্লির পিস, কি খুশি হয়েছি দেখে যে এটা আমি। আহা, আমি তো ভাবছিলাম প্রথমে ওই যে বিরিয়ানিতে মাটনগুলো যেন ঝরে ঝরে পড়ছে করে ওরকম একটা করবো, কিন্তু আমারটা মাটনটা ঝরে ঝরে পড়লো না, কিন্তু খুব ভালো সেদ্ধ হয়েছিল, খেতেও খুবই সুন্দর ছিল। আর মাটন বলে কথা, এটাকে কি এত সহজে ছাড়া যায় বলো তো? একদম কামড়ে কুমড়ে শেষ করে ফেলবো খেয়ে। যাক, তোমরা যদি চাও সুন্দরবন সফরে আসতে তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার একবার ফোন করে বুকিং করে নিও। আর হ্যাঁ, তোমরা যদি ফোন করার সময় বলো যে আমাদের চ্যানেলে ভিডিও দেখে ফোন করছো, তাহলে কিন্তু তোমরাও পেয়ে যাবে একটা ডিসকাউন্ট। তাই জন্য ঝটপট ফোন করে বুকিং করে নাও আর চলে আসো সুন্দরবন। এই শীতকালে সুন্দরবনের থেকে ভালো জায়গা বোধহয় আর কোথাও হয় না। মাটনটা তো আমি কামড়ে কুমড়ে একদম শেষ করে দেবো। হ্যাঁ, একটা কথা বললে কি, এখানে কিন্তু রাইস আর আলু ছিল আনলিমিটেড, মাটনটা ছিল এক পিস। আমি ভেবেছিলাম হয়তো মাটনটাও আনলিমিটেড দেবে, কিন্তু না, মাটনটা এক পিসই দিয়েছিল। আমি পরে চেয়েছিলাম, তখন ওনারা বললেন এক পিস। আর এরপর আমি ভাবছি আর কি আছে, মাটন তো খাচ্ছি, আলু দিয়ে বিরিয়ানি খেয়ে যাচ্ছি মজা করে, খুব ভালো লাগলো খেতে। আমার পাশে আমার বন্ধু বসেছিল, ওকে দেখছি কি চিকেন দিচ্ছে। আমি কী ব্যাপার, চিকেন কোথা থেকে এলো? তারপর দেখি সত্যিই চিকেনের লেগ পিস আর পাশের কাকুকে দিল। মানে মাটন বিরিয়ানির সাথে চিকেন কষা, বুঝতে পারছো কম্বিনেশনটা কতটা ডেডলি। আর চিকেন দেখে আমি তো প্রচণ্ড খুশি হয়েছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি সত্যি কথা হচ্ছে মাটনের থেকেও আমার চিকেনটা বেশি ভালো লাগে। আমার মুখের হাসি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, আগে তো চিকেনের উপর ঝামলে পড়েছিলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু চিকেন কষাটা এক পিসই দিয়েছিল, চিকেন কষাও কিন্তু আনলিমিটেড ছিল না, যদিও আর লাগেও নি, পিসটা অনেকটাই বড় ছিল, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। আর আমি তো মাটন বিরিয়ানি চিকেন কষা মজা করে খেতে থাকি। তোমরা কারা কারা সুন্দরবন এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতে তোমার বললাম যে রাইস কিন্তু ছিল আনলিমিটেড, আলু আনলিমিটেড, তাই প্রচুর প্রচুর পরিমাণে রাইস নিয়ে নিয়েছিলাম। চিকেন দিয়ে মাটন দিয়ে আলু দিয়ে রাইসটা আহা হা অসাধারণ। যারা এখনও সুন্দরবন আসোনি তারা কিন্তু অবিলম্বে ফোন করে বুকিং করে নাও এবং সুন্দরবন চলে আসো।
এই শীতকালে সুন্দরবনের থেকে ভালো জায়গা আর কোথাও হয় না। ক্যানিং টু ক্যানিং পরিষেবা দেন সুন্দরবন সরকারদা। মাথা পিছু খরচ তিন হাজার নশো নিরানব্বই টাকা, যেখানে তোমাকে ক্যানিং স্টেশন থেকে নিয়ে গিয়ে আবার ক্যানিং স্টেশনে তিন দিন দুরাত্রি পরে পৌঁছে দেওয়া হবে। এই টোটাল প্যাকেজ আমার তো দারুণ লেগেছে, দারুণ কাটিয়েছি সুন্দরবন। আজ সবে প্রথম দিন, এরপর কিন্তু এখন দ্বিতীয় দিন, তৃতীয় দিন সব বাকি আছে। কি কি খেয়েছি ওখানে সবটা তোমাদেরকে দেখাবো।